আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ভারতের যে রেখা মানচিত্র রয়েছে সেই রেখা মানচিত্রের কয়েকটা গুরুত্বপূর্ণ পর্বত এবং পর্বতশ্রেণী চিহ্নিতকরণ করব। দেখো, এই আমি দশটা যে পর্বত এবং পর্বতশ্রেণী লিখেছি, এই দশটার মধ্যে প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষায় একটা না একটা আসে। তাহলে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে। দেখো, প্রথমে আমি যেটা লিখেছি সেটা হচ্ছে কারাকোরাম। এই কারাকোরাম হচ্ছে ভারতের একেবারে হচ্ছে উত্তর প্রান্তে অবস্থান করছে। কি বললাম? কারাকোরাম যে হচ্ছে রেঞ্জটা ভারতের একেবারে হচ্ছে উত্তর প্রান্তে অবস্থান করছে। এই কারাকোরাম হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ভারতের লাদাখ, লাদাখে অবস্থান করে। এই কারাকোরাম পর্বতের হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কেটু, যেটা হচ্ছে ভারতের হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ এবং পৃথিবীর হচ্ছে দ্বিতীয় হচ্ছে উচ্চতম শৃঙ্গ। তাহলে এটা এটা কি বললাম? এটা হচ্ছে কারাকোরাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো কারাকোরাম। এই কারাকোরাম পর্বতের হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কেটু, যেটা ভারতের উচ্চতম শৃঙ্গ এবং পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ। দেখো, কারাকোরামের পর আমি কি লিখেছি? লাদাখ। লাদাখ হচ্ছে কারাকোরামের হচ্ছে ঠিক হচ্ছে নিচেই অবস্থান করছে। এটা হচ্ছে লাদাখ, এটা হচ্ছে লাদাখ। বুঝতে পেরেছো আশা করি? লাদাখ। এবং ঠিক লাদাখের ঠিক নিচেই কি রয়েছে? জাস্কার। জাস্কার, এটা হচ্ছে জাস্কার, মনে রাখবে জাস্কার। দেখো, একেবারে হচ্ছে উত্তর প্রান্তে কারাকোরাম, কারাকোরামের ঠিক নিচে রয়েছে লাদাখ, লাদাখের ঠিক নিচে কি রয়েছে? জাস্কার। এরপরে দেখো কি রয়েছে? শিবালিক। শিবালিক হচ্ছে পর্বতমালা এই জায়গায় অবস্থান করে। এখান থেকে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে শিবালিক, এটা সম্পূর্ণ শিবালিক। আশা করে বুঝতে পেরেছো। এটা হচ্ছে কি বললাম? শিবালিক, শিবালিক, শিবালিক। এরপর কি রয়েছে? আরাবল্লী। আরাবল্লী যেটা হচ্ছে রাজস্থানে অবস্থান করে, রাজস্থান এবং হচ্ছে দিল্লির কাছাকাছি অংশে এটা হচ্ছে অবস্থান করছে। এটা হচ্ছে আরাবল্লী। এটা হচ্ছে ভারতের পশ্চিম প্রান্তে অবস্থান করছে। এরপর আমরা দেখে নেব বিন্ধ্য পর্বত। বিন্ধ্য কোনখানে অবস্থান করছে? বিন্ধ্য পর্বত গুজরাট, গুজরাটের হচ্ছে কিছু অংশ, এবং হচ্ছে মধ্যপ্রদেশের কিছু অংশ নিয়ে কিন্তু হচ্ছে বিন্ধ্য পর্বত অবস্থান করে এবং বিন্ধ্য পর্বতের ঠিক নিচেই কিন্তু হচ্ছে অবস্থান করছে সাতপুরা পর্বত। কি বললাম? বিন্ধ্য পর্বতের ঠিক নিচেই অবস্থান করছে সাতপুরা পর্বত। এরপর আমরা দেখে নেব হচ্ছে গারো খাসি জয়ন্তিয়া। এই গারো খাসি জয়ন্তিয়া ভারতের হচ্ছে একেবারে হচ্ছে পূর্ব প্রান্তে অবস্থান করছে। দেখো ঠিক বাংলাদেশ, বাংলাদেশের হচ্ছে ঠিক উপরে, বাংলাদেশের ঠিক উপরটাই হচ্ছে এই যে তিনটা পর্বত গারো খাসি জয়ন্তিয়া অবস্থান করছে। প্রথম একটা গারো, দ্বিতীয়টা হচ্ছে খাসি এবং তৃতীয় হচ্ছে জয়ন্তিয়া, জয়ন্তিয়া। আশা করে বুঝতে পেরেছো। এরপর দেখে নেব ভারতের হচ্ছে পূর্বঘাট পর্বতমালা। এই পূর্বঘাট পর্বতমালা অবস্থান করছে উড়িষ্যা, উড়িষ্যার কিছু অংশ থেকে তামিলনাড়ুর কিছু অংশ পর্যন্ত পূর্বঘাট পর্বতমালা অবস্থান করছে। আশা করি বুঝতে পারছো। তাহলে এটা কি? এটা হচ্ছে পূর্বঘাট পর্বতমালা। এরপর দেখো পশ্চিমঘাট পর্বতমালা। পশ্চিমঘাট পর্বতমালা গুজরাটে, গুজরাট থেকে একেবারে কেরালা পর্যন্ত, কেরালা পর্যন্ত কিন্তু পশ্চিমঘাট, পশ্চিমঘাট পর্বতমালা অবস্থান করছে, পশ্চিমঘাট পর্বতমালা অবস্থান করছে। এটা হচ্ছে পূর্বঘাট, এটা হচ্ছে পশ্চিমঘাট।